আসসালামু আলাইকুম টেক দুনিয়ার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একদম জম্পেশ একটা আলোচনা করব, বুঝলেন তো? আজকে আমরা চারটা iPhone, iPhone X, iPhone XS, iPhone XS Max আর iPhone XR এইগুলোর মধ্যে কোনটা 2025 সালে আপনার জন্য সেরা হবে সেইটা নিয়ে কথা বলবো। তো আমরা ফোনগুলোর পারফরমেন্স, গেমিং টেস্ট, ব্যাটারি কতক্ষণ থাকে, ক্যামেরা কেমন ছবি তোলে আর দাম কেমন, এই সব কিছু একদম ডিটেলসে আলোচনা করব, যাতে আপনারা নিজেরাই বুঝতে পারেন যে 2025 সালে কোন আইফোনটা কেনা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলেন বেশি দেরি না কইরা শুরু করা যাক। প্রথমে ডিজাইন আর ডিসপ্লে নিয়ে কথা বলি। দেখেন, আইফোন 10, XS আর XS Max এই তিনটাতে কিন্তু ওলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, আর iPhone XR ফোনটিতে দেওয়া হয়েছে LCD display. এখন ওলেড ডিসপ্লে LCD থেকে একটু ভালো, মানে কালারগুলো আরও বেশি জীবন্ত আর দেখতেও সুন্দর লাগে। বিশেষ করে আইফোন XS ম্যাক্সের ডিসপ্লেটা তো বেশ বড়, আর যারা ফোনে সিনেমা দেখেন বা গেম খেলেন তাদের জন্য এটা খুবই কাজের জিনিস। অন্যদিকে iPhone XR এর ডিসপ্লে LCD হলেও খারাপ না, হ্যাঁ, দিনের কাজ চালানোর জন্য যথেষ্ট ভালো। আসলে বলতে গেলে নর্মাল ব্যবহারে তেমন একটা তফাৎ চোখে পড়বে না। তবে যারা একদম সেরা ডিসপ্লে কোয়ালিটি চান তাদের জন্য iPhone XS অথবা XS Max একটু এগিয়ে থাকবে, এটা বলাই যায়। পারফরমেন্স, কাজের কাজই কে। এবার আসি পারফরমেন্সের কথায়। আইফোন 10, XS, XS Max আর X চারটা ফোনেই কিন্তু অ্যাপলের চিপসেট আছে। আইফোন X এ একটু পুরনো A11 chipset, আর বাকি তিনটাতে A12 bionic chipset. A12টা A11 থেকে একটু ফাস্ট, আর এটা তো স্বাভাবিক। তবে A12 bionic chipset কিন্তু এখনও যথেষ্ট পাওয়ারফুল। 2025 সালেও এই চিপসেট দিয়ে আপনারা Facebook, YouTube, internet browsing, video দেখা এই কাজগুলো একদম আরামসে করতে পারবেন। তবে আইফোন 10-এর A11 চিপসেটটা হয়তো একটু ভারী কাজ বা একদম লেটেস্ট গেমসের জন্য একটু স্ট্রাগল করতে পারে। গেমিংয়ের কথা যদি বলি, পাবজি বা কল অফ ডিউটির মতো গেমগুলো চারটাতেই খেলতে পারবেন, কিন্তু iPhone XS, XS Max আর XR এ একটু স্মুথ পারফরমেন্স পাবেন, আর আইফোন 10 গ্রাফিক্সের দিক থেকে একটু পিছিয়ে থাকতে পারে। ক্যামেরা, ছবিতে কে সেরা? ক্যামেরার দিক থেকে iPhone XS আর XS Max একটু এগিয়ে থাকবে iPhone X আর XR এর থেকে। iPhone XS আর XS Max এ দুইটা করে ক্যামেরা দেওয়া হয়েছে, ডুয়াল ক্যামেরা সেটআপ। এটার সুবিধা হল ছবিগুলো আরও ডিটেইলড হয় আর কম আলোতেও ভালো ছবি ওঠে। আর পোর্ট্রেট মোড তো আছেই, যেটা দিয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ছবি তোলা যায়, আপনারা তো জানেনই। অন্যদিকে iPhone X আর XR এ একটা করে ক্যামেরা, সিঙ্গেল ক্যামেরা। দিনের আলোতে ছবি ভালো তুললেও কম আলোতে iPhone XS আর XS ম্যাক্সের মতো অতটা ভালো ছবি তুলতে পারে না।
ভিডিও রেকর্ডিংয়ের কথা বললে চারটা ফোনই 4K video record করতে পারে, কিন্তু আইফোন XS আর XS ম্যাক্সে ভিডিও একটু বেশি স্ট্যাবল হয় আর কালারগুলোও একটু ভালো আসে। ব্যাটারি ব্যাকআপ, চার্জ কতক্ষণ টিকবে? ব্যাটারির দিক থেকে iPhone xr সম্ভবত রাজা। এই চারটা মডেলের মধ্যে iPhone xr এর ব্যাটারি ব্যাকআপ সবথেকে ভালো। আইফোন XS ম্যাক্সের ব্যাটারিও খারাপ না, বেশ ভালোই যায়, কিন্তু আইফোন 10 আর এক্স এর ব্যাটারি একটু কম ব্যাকআপ দিতে পারে, তাই ব্যাটারি লাইফ হয়তো আরও একটু কমে যেতে পারে। তখন হয়তো ব্যাটারি বদলানো লাগতে পারে বা পাওয়ার ব্যাংক সাথে রাখতে হতে পারে। তবে তুলনামূলকভাবে iPhone xr battery ব্যবহারের দিক থেকে একটু শান্তি দেবে, এটা বলা যায়। স্টোরেজ আর দাম, কোনটা সাধ্যের মধ্যে? স্টোরেজের ক্ষেত্রে চারটা ফোনেই 64 জিবি, 128 জিবি আর 256 জিবি অপশান আছে। তবে আইফোন এক্স এ 128 জিবির অপশানটা ছিল না, এটা একটু মনে রাখতে হবে। যারা বেশি গেম খেলেন বা ফোনে নিরীহ ছবি ভিডিও রাখেন, তাদের জন্য 128 জিবি বা 256 জিবি নেওয়া ভালো। দামের কথা যদি বলেন, iPhone xr সাধারণত iPhone XS আর XS Max থেকে একটু সস্তা। আইফোন 10-এর দামও XR এর কাছাকাছি বা এর থেকেও কম হতে পারে। যদি বাজেট কম থাকে আর ভালো পারফরমেন্স চান, তাহলে iPhone xr একটা ভালো অপশান হতে পারে। তবে যাদের সেরা ক্যামেরা আর ডিসপ্লে চাই, তারা iPhone XS অথবা XS Max দেখতে পারেন। তাহলে কোনটা কিনবেন 2025 সালে? এখন আসল কথায় আসা যাক। 2025 সালে এই চারটা ফোনের মধ্যে কোনটা আপনার জন্য কেনা উচিত? যদি বাজেট কোনো সমস্যা না হয় আর সেরা ডিসপ্লে ও ক্যামেরা চান, তাহলে iPhone XS Max হবে আপনার জন্য সেরা পছন্দ। তবে এটা একটু দামি হবে, এটা মাথায় রাখতে হবে। যদি ব্যালেন্সড ফোন চান, মানে ভালো ক্যামেরা আর ডিসপ্লের সাথে, তাহলে আইফোন XS একটা ভালো অপশান। এটা মোটামুটি সব দিক থেকেই ভালো। যদি বাজেট কম থাকে আর ভালো ব্যাটারি লাইফ ও পারফরমেন্স চান, তাহলে iPhone xr আপনার জন্য একদম পারফেক্ট। ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না, আর কাজও ভালোই করবে। আইফোন 10, এটা এই চারটার মধ্যে সবথেকে পুরনো মডেল। যাদের বাজেট একদম কম আর হালকা ব্যবহারের জন্য ফোন দরকার, তারা এটা দেখতে পারেন। তবে খুব বেশি ফাস্ট পারফরমেন্স আশা করা ঠিক না। মোট কথা, iPhone 10, XS, XS Max আর এক্স ফোনগুলো কিন্তু এখনও 2025 সালেও ব্যবহার করার মতো। কোনটা আপনার জন্য সেরা, এটা আসলে আপনার বাজেট আর আপনি ফোনের থেকে কী কী চান তার ওপর ডিপেন্ড করে। সেরা ফিচার আর বড় ডিসপ্লে চাইলে iPhone XS Max, balanced performance আর ক্যামেরা চাইলে iPhone XS, আর বাজেট কম ও ভালো ব্যাটারি লাইফ চাইলে iPhone xr।
এইগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আর যাদের বাজেট আরও কম, তারা আইফোন 10 নিয়ে ভাবতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই আলোচনাটা আপনাদের ভালো লেগেছে আর আপনারা বুঝতে পেরেছেন যে 2025 সালে কোন আইফোনটা আপনাদের জন্য সেরা হবে। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। আর অন্য কোনো মডেল নিয়ে যদি কিছু জানতে চান, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।